আসসালামু আলাইকুম, আমি doctor Saraban Tohura, consultant obs and gynae, Aalok মা ও শিশু ইউনিট, aalok healthcare, Mirpur. আজকে আমি প্রসব পরবর্তী মায়ের যত্ন নিয়ে কথা বলতে চাচ্ছি। কেন এই যত্নটা ইম্পর্টেন্ট এবং কখন কখন এই প্রসব সেবাটা দিতে হবে এই এই প্রসঙ্গে আপনাদেরকে জানাতে চাচ্ছি। একজন মায়ের জন্য গর্ভাবস্থা এবং শিশু জন্ম দেওয়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি প্রসব পরবর্তী যত্নটাও তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এ সময় মায়ের কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটে, যা পরবর্তীতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার জন্য অনেকটা সময়ের প্রয়োজন হয়। সো এই সময়টা মায়ের যত্ন অবশ্যই আমাদের করা উচিত। এখন কখন কখন আমরা এই যত্নটা দিতে পারি? প্রথমত, শিশু জন্মানোর চব্বিশ ঘন্টার মধ্যে মা তো হসপিটালেই সেবা নিয়ে থাকেন। এর পরবর্তীতে তৃতীয় এবং চতুর্থ দিন, চোদ্দতম দিন এবং বিয়াল্লিশতম দিনে আমরা মায়েকে একটা শিডিউল দিয়ে রাখি, যেন এই সময়টা তারা হসপিটালে আমাদেরকে ভিজিট করেন। আমরা এই সময় কী কী দেখব? মায়ের প্রসব পরবর্তী মায়ের দরকার অতিরিক্ত যত্ন এবং বিশ্রাম। সো মা যখন আমাদের কাছে আসবেন, তা প্রথমে আমরা তাকে পরীক্ষা নিরীক্ষা করব, তার প্রেশার মাপবো, তার রক্তশূন্যতা আছে কি না, তার অন্যান্য ইনফেকশন যেমন প্রস্রাবে ইনফেকশন, লাংস ইনফেকশন এগুলো আছে কি না আমরা সেটা চেক করে দেখি এবং প্রথম অন্য বিশেষত তার কোনো সমস্যা আছে কি না এটা তার কাছে আমরা জানতে চাই। সাথে সাথে পরীক্ষা নিরীক্ষা করার সাথে সাথে কিছু কিছু পরীক্ষাও আমরা দিয়ে থাকি এবং তাকে যেটা সবচেয়ে বেশি দরকার, তার কিছু কাউন্সেলিং দরকার হয়, সেটা আমরা করি। যেমন তাকে আমরা মোটিভেশন করি তার ব্রেস্ট ফিডিং সম্পর্কে, ব্রেস্ট ফিডিং করতে যেয়ে বা কোনো সমস্যায় পড়ছেন কি না, এবং বাচ্চাকে টানা ছয় মাস বুকের দুধ খাওয়াতে হবে, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাতে হবে, এর প্রয়োজনীয়তা সম্পর্কে বলা হয়। প্রসব পরবর্তী চব্বিশ ঘন্টা মা সাধারণত হসপিটালে থাকলে আমরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখি। এ সময় তার রক্তক্ষরণ কেমন হচ্ছে, তার ব্রেস্ট ফিডিংটা ইনিশিয়েশন হয়েছে কিনা, ব্রেস্ট ফিডিংটা সে করতে পারছে কিনা, এটা আমরা খেয়াল রাখি। পরবর্তীতে ছুটি হয়ে গেলে মাকে প্রসব পরবর্তী ডেঞ্জার সাইনগুলো আমরা বলে দিই, যেমন অতিরিক্ত জ্বর, খিঁচুনি, অতিরিক্ত রক্তক্ষরণ, এসব হলে সে অবশ্যই হসপিটালে যোগাযোগ করবে। পরবর্তীতে সে যখন চেক আপে আমাদের কাছে আসে, তার শারীরিক পরীক্ষা করার সাথে সাথে তার রক্তশূন্যতাটা আছে কিনা এটা খেয়াল করা হয়। তার ইমপ্রুভ ডায়েট সম্পর্কে বলা হয় যে দুই হাজার কিলো ক্যালোরি সাথে আরও অতিরিক্ত তিনশো ক্যালোরি, তিনশো থেকে পাঁচশো ক্যালোরি তাকে অতিরিক্ত খেতে হবে। এ সময় আত্মীয় স্বজন, পরিবারের অন্যান্য সদস্যরা মায়ের প্রতি সহানুভূতিশীল হবেন, বাচ্চার যত্নে মাকে সাহায্য করতে হবে, ঘরের কাজে সাহায্য করতে হবে, মায়ের যেন যথেষ্ট বিশ্রাম হয় এবং সেই সাথে মাকে অ্যাক্টিভও রাখতে হবে, অ্যাম্বুলেশনেরও দরকার আছে। এতে করে তার হাত পায়ে রক্ত চলাচল, মাংসপেশির কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়া মাকে হাইজিনিটি সম্পর্কে বলতে হবে, তার পার্সোনাল পার্টস পরিষ্কার করে রাখতে হবে, ফ্রিকোয়েন্টলি প্রস্রাবটা করে ফেলতে হবে এবং প্রচুর পরিমাণে পানি এবং লিকুইড খেতে হবে। আর আয়রন ক্যালসিয়ামযুক্ত খাবার, দুধ, লেবু এসব খেতে হবে। অনেকেই কুসংস্কারাচ্ছন্নভাবে বলে থাকেন যে দুধ খাওয়া যাবে না, লেবু খাওয়া যাবে না, কিন্তু এই জিনিসগুলো আমাদের জানতে হবে যে এইগুলো অনেক দরকারি, এই খাবারগুলো আমাদের খাবারের সাথে সংযুক্ত থাকতে হবে। পরিবারের আত্মীয় স্বজন এবং অন্যান্য সদস্যদের একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে যেন মা বিষণ্ণ না হন। postpartum depression একটা বড় সমস্যা মায়েদের জন্য। এর লক্ষণগুলোর মধ্যে মা সব কাজে অনীহা ফিল করবেন, বাচ্চাকে খাওয়াতেও অনীহা ফিল করবেন। সো এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এরকম হলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর একটা ব্যাপার, গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং। আমাদের পরবর্তী পরিবার পরিকল্পনার ব্যবস্থাটা কেমন হবে সেজন্য হাসপাতালে আসতে হবে, এই সম্পর্কে জেনে একটা যথাযথ ব্যবস্থা নিতে হবে। আর আমাদের খেয়াল রাখতে হবে যে মা যেন আগামী দুই বছরের মধ্যে আবার গর্ভবতী হয়ে না পড়েন, কেননা দুই বছর মোটামুটি তার শারীরিক রিকভারি করার জন্য প্রয়োজন হয়। আর বাচ্চার ইমিউনাইজেশনটাও দিতে হবে যথাযথভাবে, তার শিডিউলটা আমাদেরকে জেনে নিতে হবে। এই সব কিছুই সম্ভব যদি আমরা পোস্ট পোস্ট ন্যাটাল কেয়ার বা প্রসব পরবর্তী কেয়ারে যদি আমরা আসি। সো প্রসব পরবর্তী চিকিৎসা মায়ের শারীরিক এবং মানসিক দুটো স্বাস্থ্যই রক্ষা করছে। তাই পরিশেষে বলবো, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।